দিনটা ছিল বৃহস্পতিবার। সকালবেলা ঘুম থেকে উঠে আশিবাসি কাজকর্মগুলো সারলাম, সেরে ডুগ্গুসোনাকে স্কুলে পাঠিয়ে দিলাম। তোমাদের দাদাভাই বেরিয়ে পড়লো কাজে। সময় তখন সাড়ে দশটা। অন্যান্য দিনের মতো কাজকর্মগুলো সেরে আমি স্নান করতে চলে গেলাম। যেই স্নান করতেছিলাম দেখলাম আমার ননস্টপ মোবাইলের মধ্যে ফোন আসতেই আছে। আমি ভাবলাম এত সকাল সকাল আমাকে কেই বা এত ফোন করছে। তো আমি কোনো মতে স্নান করে আসলাম, এসে মোবাইলটা হাতে নিলাম, নিয়েই দেখলাম আমার বাবার পাঁচটা মিস কল। কেন জানি বুকটা কেঁপে উঠল, এমন তো বাবাই ফোন করে না। সঙ্গে সঙ্গে বাবাকে রিটার্ন করলাম। বাবাই ফোনটা রিসিভ করে আমাকে এমন একটা কথা বলল, আমার যেন পায়ের তল থেকে মাটিগুলো নাই হয়ে গেছে। সঙ্গে সঙ্গে রেডি হয়ে পড়লাম বাপের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। ঘড়িতে দেখলাম সাড়ে দশটা, এগারোটার সময় ট্রেন। এদিকে বোনকে ফোন করলাম যে এই খবর, তো বোনও রেডি হয়ে গেল। রেডি হয়ে সোজা চলে গেলাম ডুগ্গু সোনার স্কুলে। ডুগ্গুকে নিলাম, নিয়ে এই তো চলে আসলাম ডিফুতে। ডিফু স্টেশন থেকে সোজা হসপিটালে গিয়ে তো মার এই অবস্থা দেখে সত্যি মনটন পুরো ভেঙে গেছে। তো সবটাই বলছি তোমাদের কাছে, তার জন্যই তোমাদের সবাইকে ব্লগটা আর কি কন্টিনিউ করতে হবে। রাধে রাধে এভরিওয়ান, আমি পিঙ্কি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তবে অন্যান্য দিনের চেয়ে আজকের এই দিনটা একদম অন্যরকম মানে অনুভূতি ছিল, মানে আমি কি বলবো তোমাদের কাছে। তো যাই হোক, সারা দিন মার সঙ্গে ছিলাম আর কি হসপিটালে। তো মাকে স্যালাইন ট্যালাইন দেওয়া হয়েছে, একটু সুস্থ করা হয়েছে যাতে আর কি হুজাই নিয়ে আসতে পারি। রাত্রেবেলা আর কি ঘরে এসে রান্না বাড়া করে সবাই ঘুমিয়ে পড়লাম। যেহেতু সারাদিনে কারোরই কোনো কিছুই খাওয়া দাওয়া নেই, সবাই একদম উপোস আর কি। তো শুক্রবার সারাদিন ডিফুতেই ছিলাম, আর বিকেল চারটার সময় আর কি দুই বোনে মিলে মাকে নিয়ে চলে আসলাম হুজাইয়ে। কারণ মার শরীরের এমন একটা অবস্থা হয়ে আছে যে মাকে ফেলে রাখবো ডিফুতে, মানে সেটা আর আমরা পারলাম না। তো মাকে আর কি আমাদের ঘরে নিয়ে আসলাম। আর এটা হলো শনিবার দিন সকালের ভিডিও। তো ডাক্তারের আর কি টিকিট টুকেট আমরা অ্যাডভান্সেই শুক্রবারেই কেটে নিয়েছি, যেহেতু মাকে ডাক্তার দেখাতে হবে। তো মা আপাতত একটু সুস্থ আছে, মানে হাঁটাচলা করতে পারে। যখন আমরা ডিফু গিয়েছিলাম ওই দুইটা দিন বৃহস্পতিবার আর শুক্রবার মা কিন্তু একদম হসপিটালেই ভর্তি ছিল, মানে হাঁটতেও পারতো না। তো ওই স্যালাইন ট্যালাইন দেওয়াতে এখন একটু হাঁটাচলা করতে পারে আর কি। তো এই তো শনিবার আমি ঘুম থেকে উঠেই আর কি আমি আমার কাজে আর লেগে পড়লাম, যেহেতু মাকে আবার সময় মতো ডাক্তারেও পাঠাতে হবে। তো আমি নিয়ে যাব না, নিয়ে যাবে হলো বোন। কেননা দুই বোনে চলে গেলে তো হবে না, সারাদিনের ব্যাপার আছে। আর তার মধ্যে বোনের ছেলেটা এত পরিমাণ দুষ্ট, ওকে নিয়ে তো কোনোখানেই যাওয়া যাবে না। তো আমি এদিকে রান্না বাড়ার কাজ সারবো, আর যেহেতু বোনের ছেলেটা আসবে ওকেও রাখতে হবে, ঠিক না? তো এদিকে আজকে মা কিছুই খাওয়া দাওয়া করতে পারবে না আর কি, যেহেতু মার আলট্রাসাউন্ড করতে হবে। তো আমি ওই তো টিফিনের জন্য আর কি রুটি বানিয়ে দিচ্ছি, আর অনেক কিছু টেস্টও করতে হবে মাকে, তো সারাদিনেই লেগে যাবে। তো ওই তো মা আর বোনের জন্য রুটি সবজি বানিয়ে দিয়ে দিচ্ছি। আর এদিকে ডুগুসোনাকেও স্কুলে পাঠাবো, কেননা চট করে দুই দিন স্কুল বন্ধ হয়ে গেল, কিছুই বুঝতে পারলাম না কি থেকে কি হয়ে গেল, ঠিক না? তো এই যে এদিকে লাউয়ের সবজি আর এদিকে কাঁচা কলা আলু দিয়ে একটা তরকারি আর কি হয়ে গেল। এখন মাকে উঠিয়ে দেব আর বলবো রেডি হয়ে পড়তে, কেননা সাড়ে আটটা বেজে গেছে, তো নয়টার মধ্যে আবার চলে যেতে হবে। ওইদিকে ডুগুসোনা চলে গেল স্কুল, এদিকে এই যে আমার মা রেডি হয়ে পড়লো। তো বোন আসবে, বোনেদের গাড়ি করে নিয়ে যাবে আর কি মাকে ডাক্তারের কাছে। তো আমি একটু এগিয়ে দিতে যাচ্ছি আর কি। আর বোনের ছেলে আপাতত স্কুলে আছে, ওকেও গিয়ে আবার সময় মতো আনতে হবে। আর ততক্ষণে আমাকে ঘরের সমস্ত কাজ সারতে হবে, কেননা বোনের ছেলে একবার এসে পড়লে পড়ে না, আর ঘরে কোনো কাজেই করতে পারবো না আর কি আমি, কারণ ও অনেক পরিমাণে চঞ্চল, ওকে চোখে চোখে রাখতে হয় আর কি। আর মোবাইল তো নিতেই পারি না, মোবাইল ধরাই যায় না ওর সামনে, ও মোবাইল হাতের থেকে নিয়ে নেয়। তো যাই হোক, মাকে একটু রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসলাম। বোনও দেখলাম এসে রেডি গাড়ি নিয়ে। তো মা চলে গেল সারাদিনের জন্য, মা আর বোন আর কি ডাক্তারের কাছে, বোন জামাইও আছে সঙ্গে। আর এদিকে আমি চটপট করে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি আর কি, মানে ওই বেডশিট উডশিটগুলো এগুলো নোংরা হয়ে গিয়েছিল, তো এগুলো একটু আমি পরিষ্কার করে নিচ্ছি। তো তোমাদের কাছে বলাই হয়নি আমার মার কি অসুবিধা হয়েছে। তো ওই যে বৃহস্পতিবার দিন সকালবেলা এগারোটার সময় বাবার ফোন আসলো যে মা তুমি কোথায় আছো, আমাকে আর কি জিজ্ঞেস করলো, কেননা আমার বাবা তো সবসময় আমাদেরকে মাই ডাকে, কোনোদিনও নাম ধরে ডাকে না। তো আমি বললাম বাবা এই তো আমি কাজ করছি। বললো কি তুই চট করে রেডি হয়ে চলে আয়। তো আমি বললাম কেন বাবা হঠাৎ করে কেন আসবো? কয় না তোর মাকে হসপিটালে ভর্তি করেছি। তো আমি বললাম হঠাৎ করে হসপিটালে কি হয়েছে মার? বললো রাত্রেবেলার থেকে পেট ব্যথা পেট ব্যথা, সকালবেলা অজ্ঞান হয়ে গেছে পেট ব্যথায়। এই কথা শোনার পর সত্যি কথা আমার পায়ের তলের একদম মাটি চলে গেল, মানে যে অজ্ঞান হয়ে পড়েছে, তারপরে নিয়ে হসপিটালে ভর্তি করা হয়েছে। তো প্রথমে বাবাই ভেবেছিল আর কি গ্যাসের ব্যথা হবে আর কি, কিন্তু যখন হসপিটালে নিয়ে যাওয়া হলো তখন আর কি ডাক্তাররা অন্য কথাই বলল। একটা কথা কি জানো, বাবা মার যখন বয়স হয়ে যায় না, তারা কিন্তু একটু বাচ্চার মতো হয়ে যায়। ওই তো আমার বাবা মানে থতমত খেয়ে গেল ডাক্তারে এইগুলো কথা বলার পর, মানে কি করবে না করবে কিছুই বুঝে পাচ্ছিল না। তো তৎক্ষণাৎ আমাকে ফোন করলো, কিন্তু সকাল থেকে একবারও ফোন করেনি, আর আমরাও ততটা ভাবিনি। কিন্তু যখন দেখলো যে বাবায় মানে কি করবে না করবে কিছুই বুঝে পাচ্ছে না, তারপর গিয়ে ওই আমাকে ফোন করলো। তো ওই তো গেলাম দৌড়ে ডিফুতে গিয়ে মানে কোনো মতো মাকে স্যালাইন ট্যালাইন দিয়ে একটু সুস্থ করে ওই হুজায় নিয়ে আসলাম। তো বাবা আসেনি, কেননা দুজনেই যদি এসে পড়ে তো দোকানে কে থাকবে। আর দেখো, একটা মানুষের বেমার হলে তাকে চিকিৎসা করালে অনেক টাকা পয়সার প্রয়োজন। তো বাবাই যদি দোকানদারি না করে তাহলে চিকিৎসার টাকা আর কোথার থেকে বের করবে? তো বাবাই আর কি নিশ্চিন্ত মনে দুই মেয়ের হাতে মাকে তুলে দিল যে মাকে নিয়ে চিকিৎসা করাও। তো আমরা এসে কিন্তু আর দেরি করলাম না, শনিবার সকাল থেকে মায়ের চিকিৎসা করানো যেহেতু শুরু হয়ে করা করা হয়ে গেছে আর কি সেই প্রাইভেটে। তো মার প্রথমত মানে আলট্রাসাউন্ড করানো হয়েছে, অনেক কিছু টেস্ট করানো হয়েছে। তো কিসের থেকে মার এই প্রবলেমটা হয়েছে তোমাদেরকে আমি বলি। মার আসলেতে কিডনি স্টোন হয়েছে, তো স্টোনগুলো নাকি অনেকটাই বড় হয়ে গেছে। তো এখন আপাতত ডাক্তারে আর কি কিছুদিনের ওষুধ দিয়েছে, বলেছে খেতে আর কি, যদি পেচ্ছাবের সঙ্গে বের হয়ে যায় তাহলে তো ভালো, না হলে হয়তো মাকে ইমার্জেন্সি অপারেশন করাতে হবে। এইদিকে মার সুগার, থাইরয়েড, কোলেস্ট্রল সব কিছুই হাই হয়ে আছে আর কি। তো মাকে নিয়ে ভীষণ ভীষণ এখন চিন্তিত আমরা, কোনো মতে যাতে মাকে সুস্থ করতে পারি দুই বোনে মিলে। কারণ আমাদের দাদাও তো এখানে থাকে না, দাদা অনেকটা দূরে থাকে। আর দাদা একটু পর পর ফোন করে জিজ্ঞেস করছে বেশি অসুবিধা হলে আর কি বাইরে পাঠিয়ে দিতে। তো আমরা চেষ্টা করছি আর কি মাকে কোনো মতে সুস্থ করার। এখন সবটাই আর কি রাধারানীর উপর, তো রাধারানী জানে কি করবে না করবে, রাধারানীর চরণে আর কি ঢেলে দিয়েছি। তো যাই হোক, সকাল থেকে তো ওই ঘরের টুকুরটাকুর কাজগুলো করলামই, তোমরা তো দেখলেই। ওই বিছানাপাটি পরিষ্কার করলাম, একটু কাপড় গুছিয়ে নিলাম, আর যেগুলো কাপড় নিয়ে গিয়েছিলাম ব্যাগে করে হুরুস্তুল করে আর কি, সেই কাপড়গুলো আবার জায়গা মতো গুছিয়ে রাখলাম। আর এই যে কয়েকটা কাপড় বের করেছি, এগুলো আবার নোংরা, এগুলো আবার ধুয়ে নেব। এদিকে দেখো সকালের অনেক বাসন জমে আছে, এগুলো ধোয়াধুয়ি করে নেব। তো এদিকে রান্না বাড়াও তো বসাতে হবে, তো এগুলো সব কাজকর্মগুলো করে স্নান করে আর কি রান্না বাড়াটা বসিয়ে দেব। এদিকে আবার একটু পর পর বোনকে ফোন করছি যে কতটুকু কী হয়েছে না হয়েছে। মানে ঘরে যতই কাজকর্ম করছি না কেন মনটা তো মার কাছে, ঠিক না? যত টাইম পর্যন্ত আর কি মা ভালো মতো সুস্থ না হয় আর মায়ের রিপোর্টগুলো ভালো না আসে ততক্ষণ অবধি কি আর আমাদের মন ভালো লাগে বলো? তো যাই হোক, সকাল থেকে ওই যতটুকখানি আমি ভিডিও করেছি ততটুকখানি ভিডিওর মধ্যেই আর কি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। আশা করি তোমরা সবটাই বুঝতে পেরেছো কেন আমার ব্লগ কয়েকদিন ধরে দেওয়া বন্ধ হয়ে আছে। আজকের এই ব্লগটাতে তোমরা হয়তো নিশ্চয়ই বুঝতে পেরেছো, কারণ এখন মাকে নিয়ে ভীষণ ব্যস্ত আছি। তো তো যতটুকখানি আর কি ভিডিও করলাম ততটুকখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা হয়তো সবাই আমার কথা বুঝতে পেরেছো। তো আমি এখনও বলতে পারি না আবার নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে কবে শেয়ার করব বা কখন করব। তোমরা সবাই কিন্তু আমার পাশে থেকো।
আর এদিকে দেখো আমাদের পাড়ার সবাই জিজ্ঞাসা করছে কি হয়েছে তোমার মায়ের বা কি অসুবিধা, তো সবাইকে বলছি আর কি। এদিকে স্নান করে এসে আর কি ওই তো রান্নাটা বসিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষই খাওয়া দাওয়া করি, আজকে কাবলি চানা আর পনির দিয়ে তরকারি করব। তো তারপর আর তেমন আমি কোনো একটা ভিডিও করতে পারিনি, কেননা আমাদের বোনের ছেলেটা এসে পড়েছিল। তো এইদিকে আমার দিদিমাও এসেছে, মাও এসে পড়েছে ডাক্তার দেখিয়ে। মেয়ে অসুস্থ এটা শুনে মা কিভাবে ঘরে থাকে বলো তো। তো আমার দিদিমা এসে ওই তো মাকে মানে অনেক আদর যত্ন সেবা করছে আর কি, খুব ভালো লাগে দেখে। তো এদিকে আমি ওই তো রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো এই যে দেখো আমার দিদিমা মায়ের পেট আর কি বুলিয়ে দিচ্ছে। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে টাটা। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।